নমস্কার বন্ধুরা, Nabaratna এর আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। আজ সকাল থেকেই চারিদিকটা কুয়াশার চাদরে মোড়া। এবার তবে ক্যালিফোর্নিয়াতে সত্যি সত্যি শীতের আগমন ঘটতে চলেছে। যদিও আজ উইকেন্ড, তবুও সকালবেলায় এখন আমরা বেরিয়ে পড়েছি নীলকে ওর সকার প্র্যাকটিসে নিয়ে যাবার জন্যে। এত কুয়াশার মধ্যে খেলা কি করে হবে আমরা জানি না, তবুও আমাদের সময় মতো তো পৌঁছতেই হবে, তাই বেরিয়ে পড়েছি। আমাদের বাড়ি থেকে মিনিট 5-6 দূরেই ওদের প্র্যাকটিসের মাঠ। চলুন সেখানে গিয়ে দেখি কীরকম অবস্থা। মাঠে এসে দেখতে পেলাম অনেক লোকজন চলে এসেছে, কিন্তু চারিদিকে কিছুই দেখা যাচ্ছে না। জানি না কতক্ষণে এই কুয়াশা কাটবে আর খেলা আদৌ শুরু করা যাবে কিনা। খেলা শেষ করে তারপর বাড়ি ফিরে আবার দুপুরের রান্না সারতে হবে। কুয়াশা কেটে যাওয়ার পর নীলের ফুটবল প্র্যাকটিস শেষ করে তারপর আমরা বাড়ি ফিরে এসেছি। বাড়ি ফিরে এসে দুপুরের রান্নার প্রস্তুতি শুরু করে দিয়েছি। আজকে আমি রান্না করছি বহুদিনের পুরনো একটা হারিয়ে যাওয়া চিংড়ির রেসিপি, দেহেবু। এই রান্নাটা করার জন্য প্রথমেই আমি চিংড়ি মাছগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে জলটাকে একেবারে ঝরিয়ে নিয়েছি। এরপর গোটা গরম মশলাকে একটু হালকা করে থেতো করে নিচ্ছি। আজকের এই রান্নাটা আমি সম্পূর্ণ ঘিয়ে করব, তবে আপনারা যদি চান ঘিয়ের সঙ্গে সাদা তেল মিশিয়েও করতে পারেন, তবে অথেন্টিক রেসিপিতে সম্পূর্ণ ঘিতেই রান্না করা হয়। ঘিটা গরম করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম থেতো করে রাখা গরম মশলা। তারপর কয়েক সেকেন্ড একটু অপেক্ষা করে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণ বেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে ঘিয়ের মধ্যে খুব ভালোভাবে নাড়াচাড়া করে কয়েক মিনিট কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা 1.5 চামচ।
তারপর আদা ও পেঁয়াজকে আরও বেশ খানিকক্ষণ ঘিয়ের মধ্যে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। একটু লো ফ্লেমে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে রাখা আলুর টুকরো, আর তারপর দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। তারপর সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে বেশ খানিকক্ষণ ধরে এটাকে একটু লো ফ্লেমে কষিয়ে নেব। অথেন্টিক এই রেসিপিটাতে একটু বড় সাইজের চিংড়ি মাছকে টুকরো টুকরো করে কেটে নিয়ে রান্না করা হয়। তবে আজকে আমি যেহেতু অত বড় চিংড়ি মাছ এখানে ব্যবহার করছি না, তাই আমি চিংড়ি মাছগুলোকে গোটাই রান্না করছি। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে বেশ খানিকক্ষণ এটাকে একটু কষিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দিলাম জল, তারপর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। তারপর আবারও একবার ভালোভাবে একটু খুন্তির সাহায্যে সব কিছুকে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে এটাকে কুক করে নেব যতক্ষণ না আলু ও চিংড়ি মাছটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না যেন। আর এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে nabaratna এর সঙ্গে আসতে পারেননি তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবার জন্য। তাহলে আমি নতুন ভিডিও আপলোড করলেই তার নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। মিনিট ছয়েক পরে ঢাকনাটা খুলে আমি দেখে নিলাম যে আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টক দই। গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লোতে রাখতে হবে, নইলে টক দই কিন্তু ফেটে যাবে। তারপর টক দইটাকে ঝোলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা কিন্তু একেবারে শেষ পর্যায়ে। আস্তে আস্তে এবার দেখা যাবে যে ঘিটা ভালোভাবে ওপরের দিকে ভেসে উঠেছে। ব্যাস, তাহলেই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলেই তৈরি হারিয়ে যাওয়া পুরনো দিনের রান্না দেহেবু। রেসিপিটা অন্তত একবার আপনারা বাড়িতে ট্রাই করে দেখুন, সত্যি ভীষণ ভালো লাগবে। আজ তবে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে ফিরে আসব খুব তাড়াতাড়ি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও nabaratna এর সঙ্গে থাকবেন। নমস্কার।